আরে দাঁড়া,
চুলটাকে আমি মোহন রাত বাবা।
দেখি মুখটা দেখি মুখ।
Welcome back to my channel. Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটাকে স্কিপ করো না কিন্তু, তাহলে তোমরা কিচ্ছুই দেখতে পারবে না। সকাল সকাল আজকে রেডি হয়ে গেলাম, স্নানও হয়ে গেছে। আজকে যাবো আমরা পিকনিক করতে। যেহেতু পিকনিক করতে যাবো সেহেতু আমার আজকে রান্নাবান্না নেই, তাই আমার একটু আনন্দই হচ্ছে। রান্না নেই, বেশ ভালোই লাগছে। তাও দেখো বেলা অনেকটাই হয়ে গেল। আমাদের ঈশানকে রেডি করে দিয়েছি, ও বাইরে গিয়ে খেলা করছে, আর আমি সেই ফাঁকে রেডি হইনি। তোমার দাদা গেছে সেলুনে, আর আমার মেয়ে স্নান করতে গেছে। স্নান করে এসে ও রেডি হবে। তারপর আমরা সবাই রেডি হয়ে একসাথে বেরোবো। আরও কয়েকজন আছে তোমার দাদা বন্ধুবান্ধব, তারা অলরেডি ওখানে পৌঁছে গেছে, আমাদেরই একটু লেট। যেহেতু তোমার দাদা টোটো চালায়, একটা ভাড়া ছিল সকালে, সেই ভাড়াটা মেরে আসবে বলে তাই আমাদের একটু দেরি হলো। তা আমরা মোটামুটি রেডি হয়ে গেছি সবাই, এখন আমরা রাস্তায় বেরিয়ে গেছি। আমাদের টোটো, সেই টোটো করেই আমরা যাব সেই জায়গাতে। তা আমাদের টোটোটা ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি। আমরা চলে এসেছি কল্যাণী রোডের দিয়ে সেখানে যেতে হবে। আর এখানে একটা চায়ের মিশে আছে, সেইটাখানে খুব সুন্দর চা করে, অনেকে আসে এখানে চা খেতে। তা দেখো কত সুন্দর লাগছে। তা আমরা কথা বলতে বলতে চলে এসেছি সেই জায়গায়। আর মাসিটা রান্না করছে, আমরা টিফিনটা খেয়ে চলে যাব। এখানে নাকি সর্ষে ক্ষেত আছে, সেই সর্ষে ক্ষেত দেখতে। ওই দেখো তাল গাছে পাখির বাসাগুলো কত সুন্দর লাগছে, ঝুলছে। ক্যামেরায় এত ভালো বোঝা যাচ্ছে না, আর রোদের তাপটা না ভীষণ, যার জন্য ছবিগুলো এরকম দেখাচ্ছে।
ওই কালো জঙ্গলে না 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 না, ওই কালো জঙ্গলে পিকনিক করছে ওরা, পিকনিক করছে, পিকনিক করছে। ওই কালো জঙ্গল।
ওইখানে আরো বেশি।
আজকে যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো, আমাকে বন্ধু করে নিও। আর এরকম ক্ষেত, গ্রাম্য জায়গা কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আমার কিন্তু ভীষণ সুন্দর লাগে এরকম জায়গা। আর সর্ষে ক্ষেত তো আমার কাছে খুবই সুন্দর লাগে। কত ধরনের ক্ষেত রয়েছে দেখো, এটা হলো মূলো ক্ষেত, পালং শাক, লাউ, কুমড়ো, আরও জানি কত কী রয়েছে, দেখে যেন শেষই হচ্ছে না। কত ক্ষেত দেখতে দেখতে আমাদের বেশ অনেকটা বেলাই হয়ে গেছে। তবু বলছে সবাই দেখবো। আর বাচ্চাগুলো তো খুবই আনন্দ পাচ্ছে, ওরা এরকম খোলামেলা জায়গা পেয়েছে, সাথেও আরও অনেক বন্ধুবান্ধব পেয়েছে, ওরা তো খেলাধুলা করছে, ঘুরছে ফিরছে, ওরা তো আর যেতেই চাইছে না, বলছে আরেকটু দাঁড়াও আরেকটু দাঁড়াও, এরকম করেই এখনই মোটামুটি বাজে তোমার 3টে বাজে, তাও আমরা ঘুরে যাচ্ছি। এটা হলো টমেটো, সদ্য লাগিয়েছে গাছগুলো, কত সুন্দর না লাগছে দেখতে। বাচ্চাগুলো তো খুব আনন্দ করছে, এরকম খোলামেলা জায়গা পেয়েছে। তা এতক্ষণে আমাদের রান্না হয়ে গেছে, তা আমরা খেতে চলে এসেছি। আর একটা মেনু করলেই হয়ে যায়। তা আমরা খেয়ে দিয়ে আবার রওনা দেবো, নয়তো অনেক রাত হয়ে যাবে এখান থেকে যেতে যেতে।